গণতন্ত্রের জন্য আজীবন সংগ্রাম করেছেন বেগম জিয়া, হুমাম কাদের চৌধুরী। বিস্তারিত রাঙ্গুনিয়া চট্টগ্রাম থেকে কামরুল ইসলামের রিপোর্টে। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় রাঙ্গুনিয়া উপজেলার পোমরা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
দিয়েছেন আল্লাহ ওনার কবরকে আল্লাহ দেশনেত্রী খালেদা জিয়ার কবরকে তুমি জান্নাতের বাগানে পরিণত করে দাও। আল্লাহ ওনার কবরের সাথে জান্নাতের ফেরদৌসের সাথে সংযোগ করে দাও। আল্লাহ।
সোমবার পাঁচ জানুয়ারি বাদ আসর পোমরা ইউনিয়ন কেন্দ্রীয় ঈদগাহ মাঠে পোমরা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আজিজুর রহমানের সভাপতিত্বে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ও বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য হুমাম কাদের চৌধুরী। প্রধান বক্তা ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক কুতুবউদ্দিন বাহার এবং প্রধান আলোচক সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক মহসিন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আজম খান, মোজাফফর আহমেদ চৌধুরী নিজাম, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী, সাবেক চেয়ারম্যান নাজিম উদ্দিন, জাহাঙ্গীর আলম চৌধুরী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুজিবুল আলম মুজিব, রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আশরাফুল হক হারুন। আরও উপস্থিত ছিলেন উপজেলা মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ইদ্রিস মিয়া, জাতীয়তাবাদী শিক্ষক সমিতি চট্টগ্রাম জেলার সভাপতি তৌহিদুল ইসলাম টিপু, উত্তর জেলা জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, জাতীয়তাবাদী নাগরিক সমাজের আন্তর্জাতিক সম্পাদক হাজী মোর্শেদ আলম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বাবুল আলম, পারভেজ মোশাররফ ও হাজী হারুন রশিদ। প্রধান অতিথির বক্তব্যে হুমাম কাদের চৌধুরী বলেন,
এক মাস আগে আমার মনের মধ্যে কোনো সময় ওই চিন্তা আসে নাই যে আজকের দিন ওনাকে মরহুমা বলে আমাদের বলতে হবে। গত সতেরো বছর ধরে আমরা এখানে যারা যারা বিএনপি পরিবারের সদস্য, আমাদের সবার জন্যে উনি আমাদের মাথার উপরে ছাদ হয়েছিলেন। মনের মধ্যে একটা সাহস নিয়ে আমরা হাঁটতাম যে বেগম জিয়া যতদিন আছে আমাদের পাশে, মুরব্বী হিসাবে উনি আমাদের দেখাশোনা করবে, কোনো সমস্যা হলে আমরা দৌড়ে ওনার কাছে যেতে পারবো।
এটা খালি মনের সাহস ছিল, বাস্তবতা এমন ছিল যে এখানে অনেকে আছেন যারা হয়তো কোনো সময় বেগম জিয়াকে সশরীরে দেখেননি, টিভির পর্দায় দেখেছেন, রেডিওতে তার বক্তব্য শুনেছেন, কিন্তু সম্পর্কটা, ওই মনের সম্পর্কটা যেটা ছিল, ওই ভরসাটা সবার মনের মধ্যে ছিল যে আমাদের দেখাশোনা বেগম খালেদা জিয়া করছে।
মাহফিলে মিলাদ ও কিয়াম পরিচালনা করেন খাঁ মসজিদের পেশ ইমাম মোহাম্মদ আবু জাফর কাদেরী এবং মোনাজাত পরিচালনা করেন খতিব মাওলানা মোহাম্মদ জরিফ আলী আরমান।
কবরকে তুমি জান্নাতের বাগান পরিণত করে দাও। আল্লাহ দেশ নেত্রী খালেদা জিয়ার কবরকে তুমি জান্নাতের বাগানে পরিণত করে দাও। আল্লাহ ওনার কবরের সাথে জান্নাতের ফেরদৌসের সাথে সংযোগ করে দাও। আল্লাহ ওনার কবরের সাথে মদিনার সাথে সংযোগ করে দাও। আল্লাহ ওনার কবরকে আল্লাহ তুমি রহমতের বাগান কিয়ামত পর্যন্ত ওকে শান্তির ঘুম শুয়ে রাখো। আল্লাহ ওনারা যে ত্যাগ করেছেন, কোরবানি দিয়েছেন, এর জন্য অনেক কিছু করেছেন, সকল খেদমত তোমার রহমতের দরবার কবুল করো ইয়া আল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, আরো যারা যারা এই সংগঠনের অধীনস্থ।